বলিউডের ড্রামা কুইন রাখি সাওয়ান্ত, তার সঙ্গে অভিনয় করবেন দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর Hero alom. সিনেমার নাম গ্যাংস্টার। এই সিনেমায় অর্থ বিনিয়োগ করবেন বহুল বিতর্কিত দুবাইয়ে ব্যবসায়ী আরাফ খান। বিষয়টি নিশ্চিত করেন Hero alom. তিনি বলেন, আমি বলিউডে কাজ করতে যাচ্ছি, আমার সঙ্গে রাখি সাওয়ান্ত কাজ করবেন। ছবিটা প্রযোজনা করবেন আরাফ খান। Hero alom আরও জানান, নির্বাচনের পর এর শুটিং শুরু হবে। এই সিনেমাটি বিদেশে শুটিং হবে, বিশেষ করে দুবাইয়ে। বাংলাদেশ সহ আরও কয়েকটি দেশে মুক্তি পাবে ছবি। হিরো আলমের পাঠানো একটি ভিডিওতে রাখি সাওয়ান্ত ও হিরো আলমকে একসঙ্গে দেখা যায়, যেখানে রাখি চিৎকার করে বলেন, দেখো সালমান ভাই, বলিউডে নতুন নায়ক নিয়ে আসছি। ওই ভিডিওতে আরাফ খান বলেন, আলমকে নিয়ে আমি বলিউডে সিনেমা বানাবো, যত টাকা লাগে আমি দেব। ভারত, দুবাই ও বিশ্বের বিভিন্ন দেশে এর শুটিং হবে। এদিকে বর্তমানে Hero alom সংযুক্ত আরব আমিরাতে রয়েছেন। সেখানে আরাফ খানের একটি মোবাইল ফোনের শোরুম উদ্বোধন করেছেন। এর আগেও আরাফ খানের স্বর্ণের দোকান উদ্বোধন করতে দুবাই গিয়েছিলেন Hero alom. Faridul Islam Apu, Ananda TV.